গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে একটু বাতাস দিচ্ছে, এদিকে গাছপালার ডালপালাও ভেঙে ভুঙে পড়ছে। তো এদিকে রান্না করেছি সকালে টিফিনে ভেন্ডি আলু ভাজা, এদিকে চা, আর এইদিকে আছে আমরা টক করব আর কচুর মুখি দিয়ে টাটকা কাতলা মাছ করব, আর এখানে চুনো মাছ আছে। এই আগে টিফিনটা করে নিই, তারপরে রান্না যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো বন্ধুরা। তো টিফিনটা করতে চলে আসো তোমরা, কে কে ভেন্ডি ভাজা আলু দিয়ে রুটি খাবে, চা খাবে, চলে আসো, সবাইকে ডাকছি। আর আমার ভিডিওটা দেখতে থাকো। বলো তো বন্ধুরা, এটা কি মাছ? তো বন্ধুরা একটা রেসিপি আমি দেখাচ্ছি। এখানে কিছু আলু কুচানো আছে, আর একটু জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, আর দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, আর দিয়ে দেব, আজকে কোনো বাটা মশলা দেব না, দিয়ে দেব কিছুটা রসুন কুচি, সঙ্গে কটা লঙ্কাও দেব। দিয়ে দেব কিছু পেঁয়াজ, দিয়ে দেব স্বাদ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু বেশি দেব। এবার এটাকে ভালো করে আমি চটকিয়ে নেব। খুব বন্ধুরা সুন্দর করে আমি মেখে নিয়েছি। এইবার দিয়ে দেব গঙ্গার কাসকি মাছ না মোরলা মাছ বললো, আমি ঠিক বুঝতে পারিনি, যাই হোক এই মাছটা দিয়ে দেব। দিয়ে এবার মাছটা দিয়েও আর একটু চটকে মিশিয়ে নেব, বেশি চটকাবো না, সুন্দর করে একটু মিশিয়ে নেব। আমি একটুও জল ব্যবহার করব না, আস্তে আস্তে ঢেকে ঢেকে এটা করব, তোমরা দেখতে থাকো। বসিয়ে দিয়েছি বন্ধুরা আমি, আর একটু ধিমে আঁচেই করব এটাকে, আর আমি ঢাকা দিয়ে রাখবো। কিছু সময় আমি ঢাকা দিয়ে রান্না করব, তারপরে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। টাটকা কাতলা মাছ দিয়ে কচুর কাঠি দিয়ে কে কে খাও অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন হয়েছে অবশ্যই বলো। তো বন্ধুরা দেখো রান্নার মধ্যে এটা আমি আমরা টক করেছি মাছের মাথা দিয়ে, কচি কচি আমরা এখন বাজারে পাওয়া যাচ্ছে, কালকে নিয়ে এসেছিলাম, বাজারে গেছিলাম। তো মাছের মাথা দিয়ে এটা ঝাল টক করেছি, দেখো একদম গলে গেছে। তো আমার ফোনে একদমই চার্জ ছিল না, তোমাদের মানে চার্জে বসিয়ে তো আর ভিডিও করা যায় না, তা পুরো রান্না তোমাদের দেখাতে পারিনি আমি। হঠাৎ করে দেখি সকালে আমার চার্জ নেই, সেই জন্য রান্নাগুলো আমি দেখাতে পারিনি। আর এদিকে রান্না হয়েছে এটা কচুর গাঠি, কচুর গাঠি দিয়ে টাটকা কাতলা মাছ রান্না করেছি। আর তোমরা কে কে কচুর গাঠি দিয়ে মাছ দিয়ে খাও অবশ্যই জানিও। আর এইদিকে করেছি যে মাছগুলো এনেছিলাম আমি, এটা হচ্ছে গঙ্গার, আমাদের এখানেরই গঙ্গার কাসকি মাছ, এটা হাতে মেখে করেছি। এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো রান্নার পদ্ধতিটা এটা দেখাতে পেরেছি, তারপরে আর আমার চার্জ ছিল না, আর আমি দেখাতে পারিনি। এখন একটু চার্জ হয়েছে, কিন্তু আমার রান্না শেষ, চার্জের অপেক্ষা করতে গেলে আর হতো না। তো অবশ্যই জানিও। তা আজকের মেনু আমার ওইদিকে কাচকি মাছটা, আর এদিকে কাতলা মাছ কচুর গাঠি দিয়ে আমার খুব প্রিয়, আর এদিকে টক, আর এদিকে ভাতে গড়া দিয়েছি। ব্যাস এইটুকুনি আজকে খাওয়া আমাদের, দুজন মানুষ, এই তরকারি আমাদের হয়ে যাবে 2-3 দিন মনে হচ্ছে, দুজন মানুষ। তা আজকে রান্না দেখাতে পারিনি, মনে কিছু তোমরা করো না। আর এই টকটা তো দারুণ লাগে বন্ধুরা, এরকম একবার করে খেও। আমি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিই। তো বন্ধুরা সকালে আমি একটু বেরিয়েছিলাম, তো তাড়াতাড়ি এসে আমি রান্না করেছি। তা আমি চার্জ দিতে ভুলে গেছিলাম, ওই জন্য আর পুরো রান্না তোমাদের দেখাতে পারিনি। তো এদিকে এই যে এই রান্নাটা হলেই আমার হয়ে যায়, টকটা হলেই হয়ে যায়। তো আজকে আমি তোমাদের রান্নাগুলো দেখাতে পারিনি। তা কচুর গাঠির তরকারি আমার খুব প্রিয় লাগে, কচুর মুখী বলো তোমরা, কচুর, আমরা কচুর গাঠি বলি। তো কচুর গাঠি দিয়ে টাটকা মাছের ঝোল করেছি, আর গঙ্গার কাচকি মাছ হাতে মেখে করেছি, আর কচি আমড়ার মাছের মাথাতে টক করেছি, ঝাল টক। ব্যাস এইটুকুনুই আমি আজকে রান্না বান্না করেছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। রান্নাগুলো দেখাতে পারলাম না, একটা রান্না দেখিয়েছি কিন্তু পরে আর সেটা দেখাতে পারিনি শেষ পর্যন্ত। হঠাৎ দেখি চার্জই নেই, আমি ভুলেই গেছি চার্জ দিতে। তা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর এখানে আমি আমার ভিডিও শেষ করছি। শুভ দুপুর, বাই, টাটা।